নমস্কার, আমি জয়জিৎ চক্রবর্তী। রামকৃষ্ণ সেবাসংঘের পাঠচক্রে সবার স্বামীজি বইটি থেকে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। উত্তর ভারত থেকে এক দিগ্গজ পণ্ডিত এসেছেন স্বামীজির সঙ্গে বেদান্ত বিচার করতে। তখন দেশ জুড়ে দুর্ভিক্ষ। স্বামীজির মন তাই অত্যন্ত ভারাক্রান্ত। পণ্ডিতের সঙ্গে বেদান্ত বিচার করতে তার প্রবৃত্তি হল না। তিনি তাকে বললেন, পণ্ডিতজি, সর্বত্র যে ভয়ঙ্কর হাহাকার উঠেছে, প্রথমে তা নিরসনের জন্য চেষ্টা করুন। এক মুঠো অন্নের জন্য আপনার দেশবাসী যে হৃদয় বিদারক আর্তনাদ করছে, তার প্রতিকারের চেষ্টা করুন। তারপর আমার সঙ্গে বেদান্ত বিচার করতে আসবেন। হাজার হাজার লোক অনাহারে মরছে, তাদের রক্ষা করার জন্য নিজের সর্বত্র উৎসর্গ করা, এই হলো বেদান্ত ধর্মের সারমর্ম। স্বামীজির কাছে এক যুবক এসে বললেন, স্বামীজি, আমি অনেক দলে মিশেছি, কিন্তু সত্য যে কি সে আজও ঠিক করতে পারলাম না। আমি প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যানে বসি ও চোখ বন্ধ করে থাকি, কিন্তু তবুও শান্তি পাই না। কেন? স্বামীজি বললেন, শান্তি চাও? ঠিক এর বিপরীতটা করতে হবে। দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারিদিকে তাকাতে হবে। তোমার আশেপাশে কত লোক তোমার সাহায্যের প্রত্যাশায় রয়েছে, তাদের সাহায্য করো। ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনের শান্তি হবে। নমস্কার।